লইয়া বহু যখন যায় শ্বশুর বাড়ি তখন কানতে কানতে যাই। তো ও কি করে কানে পুচ করে দেখেছেন লইয়া বহুকে যে কেনে কানছিস, পুচ করেছেন? আপনারা করেননি? আমরা লক করে পুচ করে দেখেছি যে হ্যাঁ গে তোরা কানছিস কেনে, কি ব্যাপার, বিহা হলো জানে হু আছে তো তোরা কানছিস কেনে? তো কয়েছে কানুক না জি। আমি খেনে কেনে? কয়েছে ওখানে যে যাব তা আমার পুরুষটা ও মানুষ না আজরাইল কে কইবে, ও তিত্তিড়া হইবে না আনক্ষা হইবে না ভালো হইবে না কেমন হবে কে জানে। আমার শ্বশুর যেটা ও মানুষ হইবে না জানোয়ার হইবে কে কইবে, খাইতে পানি থালি চালিয়ে ফেলবে কি পানি চালিয়ে ফেলবে কি গিলাস চালিয়ে দিবে কে কইবে। শাশুড়ির মিজাজ কেমন, শ্বশুরের মিজাজ কেমন, দেওরের মিজাজ কেমন, ভাসুরের মিজাজ কেমন, নাকি একটা ভয়ে কাঁদছে যে আল্লাহ যাচ্ছি কোন যায় এক দেশ থেকে এক দেশ, ওদের সাথে অ্যাডজাস্ট হবে কি না, ওদের সাথে মিল হবে কি না, ওরহে আর হামাতে মিল থাকবে কি না, এটাকে মেয়ে লোক কানে নাকি? কথাটা চিন্তা ভাবনা করে, কথাটা দামি কথা, এই জন্য কানতে যায় যে আল্লাহ কি হবে ওর সাথে মিল হবে কি হবে না, এলাকা একটু কানাকাটা করে নাকি। তো ওরকম তো যেখানে যায় ওখানে মানুষ যায় শিখে নেয় নাকি, আর না শিখলে ওকে শিখিয়ে দেয়। ওই একটা ছেলে নমাজ পড়তে যায়, সে দেখছে মা গা নমাজ পড়তে যাবো, তো আমি যে নমাজ পড়তে জান না মা, বলছে খ্যাপার নমাজ পড়তে যাবি, তোর পাঞ্জরকার মানুষটা যেমন করবে ওরকম করবি তুই, ও রুকুতে যাবে তুই রুকুতে যাবে, উঠবে তুই উঠবি, সামেল্লা হলে মানে তুই হাত উঠবে, সামেল্লা হলে মানে আমি করবি, ওরকম সেম টু সেম করবি। মসজিদে গেছে একটা লোককে কইছে হ্যাঁ ভাই আমি তো নামাজ পড়তে কোনোদিন নামাজ পড়িনি আর জীবনে জানি না, তো নামাজ পড়তে আজ ভাই চলে এসছি, তো কেন করে পড়ো? কইছে দেখ তুই আর পাঞ্জরে খাড়ো, হ্যাঁ আমি যেরকম করে নামাজ পড়ো তুই করে পড়বি। বলছি ঠিক আছে। নামাজ তখন খাড়ো হয়েছে, ই তখন দোয়া পড়ছে, ই খ্যাপা তখন এনকেরা গাল চুলকালছে, তখন ও গাল চুলকেছে এনকেরা, তখন ই তখন কইছে, তখন ও কইছে ও আর খেল যে এরকম করতে হয় নামাজের মধ্যে, মানে ও যেরকম করতে কইছে ওরকম করছে। ফের খানিক পরে তখন করেছে কি এনকরে চুলকালছে, এনকরে একটু মেরেছে, একটু চুলকালছে, তখন ও এনকরে মেরে এনকরে ও চুলকাতে লেগেছে। তখন ই খ্যাপা ওকে একটু ইশারা করছে তুই কেন এরকম করছিস? তখন ও আর খেলছে নামাজ পড়তে হলে কাহিনার হোড়া দিতে, ও তখন এক কাহিনার হোড়া ওকে দিতে হয়। ই তখন কইছে খ্যাপা তুই তুই কেন হাঁকা হোড়া দিছিস, তো আর একটা হোড়া দিয়েছে, তুই কেন হোড়া দিছিস? ই তখন একটু জোর করে আর এক হোড়া দিয়েছে, যে ব আর একটু আস্তে আস্তে জোর করে দিতে হয়, আর এক হোড়া দিয়েছে। ই তখন কয়েছে এই তো একদম খ্যাপা, ও হোড়া কেন মারছে, একটু যখন দিয়েছে আর একটা হোড়া, যে তুই হোড়া কেন মারামারি করছিস, তখন ও এমন জোর হোড়া দেখে লোকটা উল্টি ফেলে দেখে।
বুঝতে পারলেন তো? না জানলে খুবই সমস্যা হয় নাকি? তো যাক আলহামদুলিল্লাহ, jalsa চলবে, Waz করব, আপনারাকে হাদিস কোরআনের কথা বলবো। এখন মনটা ফ্রি করে দিলাম, লোকটি পাড়াপড়িয়া চলে আসবে। দোকানে দেখেন খালি দোকানদার ছাড়া কেউ নাই, ও যদি ওরকম নিজের বেটা পোতা থাকতো তো বসে ও চলে আসতো, কিন্তু নাই বলে আসতে পারে না নাকি? তো ইনশাল্লাহ চলে আসবে, যেটি লোক দোকানে আছে চলে আসবে, আর ও যেটি বাড়তে আছে ওরা পস্তাবে। মাইয়া লোকের জায়গা আপনারা করেননি, এটা ভুল করেছেন। এখানে একটা কাপড় জুত করে টেঙ্গা এদিকে মেলা করতেন, এদিকে বেটা ছেলে করতে হতো নাকি? আর আল্লাহর এবাদতের পরে পরেই তোমরা তোমার পিতামাতার সাথে সুব্যবহার করো, সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, পিতামাতার সেবা করো। আল্লাহ বলে দিয়েছেন, ওকাজা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পালনকর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করবে না, এবং তোমরা তোমার পিতামাতার সাথে সুব্যবহার করো, সদ্ব্যবহার করো। তাদের মধ্যে একজন হোক কিংবা দুইজন হোক, তোমার জীবন দশায় বার্ধক্য অবস্থায় উপনীত হইলে তাদেরকে তুমি ও শব্দ বলবে না, এবং তাদের সামনে সম্মানবাচক কথা বলবে, এবং তাদের সামনে তাদের সামনে নরম নরম করে তোমরা কথা বলবে। ভাইরে আমার, বন্ধুরে আমার, আল্লাহ পাক বললেন, দেখো দুনিয়ার যুবক, তোমরা ভালো করে কথাগুলো শুনে নাও, কথাগুলো ধ্যান দিয়ে শোনো, যে তোমরা তোমার পিতামাতার সাথে সুব্যবহার করো, সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো। তোমার মাতা পিতার সামনে তুমি সিনা ফুলিয়ে কোনোদিন দাঁড়াবে না, বাপ মার সামনে কোনোদিন তুমি জামানির গরম দেখাবে না, শক্তির গরম দেখাবে না, তুমি বাপ মার সামনে হ্যাকড়া হয়ে সিনা ফুলিয়ে দাঁড়াবে না, তোমার বাপ মাকে জাওয়ানির গরম দেখাবে না, আর বাপ মার খিটমিটা মিজাজের কারণে বিরক্ত হয়ে তাদেরকে তুমি ও শব্দ বলবে না, ধমক দিবে না, খেখড় মারবে না, চোখ মুখ দেখাবে না, বাপ মার বাপের চোখে চোখে দেখে কথা বলবে না, মার চোখে দেখে দেখে কথা বলবে না, মাকে বাপকে চোখ মুখ দেখাবে না, খেখড় মারবে না।
বাপ মার সামনে যখন কথা বলবে একবারে অনয় বিনয়ের সাথে, যত নরম করে পারো, যত নরম করে পারো তোমার বাপ মার সামনে তত নরম করে কথা বলো। তুমি যখনই কথা বলবে তোমার বাপ মার সামনে যখন কথা বলবে তখন তুমি একবারে সিলিন্ডার হয়ে নরম নরম করে কথা বলবে। একদিনের ঘটনা, আল্লাহর রাসূল সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে ভাই আর একজন সাহাবীর বাড়িতে চলে গেলেন। আর ওই সাহাবীর বাড়িতে গিয়ে কি করেছে, আল্লাহর রাসূল বারান্দাতে বৈঠকে সাহাবাগণকে নিয়ে বসে আছেন। ওই বাড়ির সাহাবীটা আল্লাহর রাসূলের কাছ থেকে বাড়ির ভেতরে গেলেন। আর বাড়ির ভিতরে যে যখন লোকটা কথা বলছে, এত নরম করে কথা বলছে, এত ঠাইরা শান্তিভাবে কথা বলছে ভাই, একবারে বেমারি মানুষের মতন, অসুস্থ মানুষের মতন করে কথা বলছে। সাহাবীগুলো আল্লাহর নবী গো, আল্লাহর নবী গো, ওই লোকটা তো আমাদের সম্মুখ থেকে এখনই গেল গো নবী, লোকটা তো আমাদের কাছ থেকে এখনই গেল, লোকটাকে কি হঠাৎ কোনো অসুস্থ হয়ে গেল নাকি, লোকটাকে বিমারি হয়ে গেল নাকি নবী গো? লোকটার জবান কেন এরকম হয়ে গেল বেমারি লোকের মতো, লোকটার কথা কেন এত নরম নরম হয়ে বেরোচ্ছে নবী গো? আল্লাহর নবী বললেন, ওরে আমার সাহাবারা, তোমরা শুনো, এই লোকটা এখন বর্তমানে ওর মার সাথে কথা বলছে, ওর মায়ের সাথে আলোচনা করছে, এই কারণে বেমারি মানুষের মতো নরম হয়ে একবারে নরম হয়ে মার সামনে কথা বলা, মার সামনে জোর করে কথা বলিও না। ভাইরা আমার, তোমার মা তোমার জন্য কত কষ্ট সহ্য করেছে রে ভাই, তোমার মা তোমার জন্য কত কষ্ট সহ্য করেছে বলার শেষ নাই ভাই। যেদিন থেকে তোমার জন্ম মায়ের পেটে হয়, সেদিন থেকে মা জননী কত কষ্ট পায়। নমাজ ধরে যতন করে পেটে লিয়া রায়, ওঠা বসা চলা ফিরায় কত কষ্ট পায়। ভাইরে আমার, মায়েরা বোনেরা, ভালো করে শুনেন ভাই যুবকেরা, মার পেটে যেদিন তোমার জন্ম হয়েছিল, বাচ্চাটা যখন মার পেটে চলে আসে, সেদিন থেকে মার পেটে দানা যায় না, মা খেতে পারে না, উল্টি উল্টি করে মা বমি বমি করে খেতে পারে না। মাছ খাওয়া যায় না, মাংস খাওয়া যায় না, এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না, এটা পেটে ঢুকে না, ওটা যায় না। মা নুন দিয়ে ভাত খায়, মাড় দিয়া ভাত খায়, কোথাকার আলু দিয়া ভাত খায়, যতদিন পেটে বাচ্চা থাকে রে ভাই, মা কিন্তু উদর পূর্ণ করে খানা খেতে পারে না। তবুও মা তোমাকে গালি দেয়নি, মানিনি, তোমার কোনো ক্ষতি হতে দেয়নি মা। কত হেফাজত করে তোমাকে মানিয়ে থাকে, তোমাকে পেটের মধ্যে কোনো কষ্ট হতে দেয়নি রে ভাই। এত কষ্ট করে, এত কষ্ট করে, তারপরে যখন ভাইরা আমার, যখন সন্তানের সন্তান প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়, যখন বাচ্চা হওয়ার ব্যথা শুরু হয়ে যায়, কত মা অজ্ঞান হয়ে যায়, কত মা বেহুশ হয়ে যায়, কত মা দুনিয়া ছেড়ে চলে যায়, কত মা মারা যায়, আর কত মা দুনিয়া আল্লাহ বাচ্চি রাখে বেঁচে যায় রে ভাই। কত কষ্ট, সুবহানাল্লাহ, মনে হচ্ছে মা বাঁচবে না। কাটা মুরগার মতো, পাখির মতো, কবিতরের মতো মা খালি মাটিতে পড়ে লটপট লটপট করে ছটপট করে, মা খালি মাটিতে পড়ে ছটপট ছটপট করে লটপট করে রে ভাই। আরে ভাই, মা করে কি মার পেটে পড়ে। এবার কি করে ভাই রে আমার, বন্ধুরে আমার, এরাকে শয়তানে ধরলে হ্যাঁ নাকি? এ ভাই বসো না, লক করে বসো না, তোমরা বসো না, খাড়ো কেন হলে? এরা হ্যাঁ, এরাকে শয়তানে ধরেছে। শয়তানে মানে শয়তান হলো মানুষের আসল দুশ্মন শয়তান, বুঝতে পারছেন? বসেন না, জালসাটা ভঙ্গ করবেন নাকি? বসেন।
নিশা ফিসা ওকে বাড়ি, ওকে ধরে কিছু কহে না, জোর করে কহে না, সব ভালো করে নিয়ে যান। রোডে কহেন যে তুই বাড়ি চলে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে রাস্তা ধরিয়ে দাও। ওই মুর্শিদাবাদে ভাই জালসা করছি, আর বেডি ছেলের পিন্ডেলে যে একটা ছুচ্ছা ঢুকে গেছে। তো বেডি ছেলে তো ফের একটু পাঁচ চমকি, তেল কাটটা কতটা চড়ে হেলে কাপড় খুলে ফেলার খালি নেচে চলে যাবে। তো যেমন ছুচ্ছা ঢুকেছে, একটা বেডি ছেলে লাফিয়ে মাও আও মাও, আরেকজন বলছে কি? তো যদি মানুষ ডরিয়ে যায়, তো চোর যদি দেখালে তো চোর কথাটা হবে না, চো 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 চো, মানে চোর হবে না, চো চো। যদি সাপ দেখালে তো সাপ হবে না, সা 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 সা, মানে আইয়া গেছে দেখছে সা সা এরকম করছে। তো সব পালা পালি দৌড়াদৌড়ি, মনে হচ্ছে জালসা ভেঙে গেল, এরকম শুরু হয়ে গেছে। তারপরে যদি খবর নেওয়া যায় সে কী ছিল জি, তো বলছে একটা ছুচ্ছা ঢুকে গেল, গোটা জালসা তোলপাড় হয়ে গেল, দেখালে কি হয়ে গেল। হ্যাঁ, লাস্টে দেখা যায় একটা ছুচ্ছা ঢুকেছে। এরকম কোনো কথাই নাই, বিনা কামে সব দৌড়াদৌড়ি লেগে গেছে। হ্যাঁ, কিছুই বুঝে না এরা, পাগল। আগা দয়ার নানা জান, আগা সরওয়ার মদিনা, আগা দয়ার নানা জান, আগা সরওয়ার মদিনা, প্রাণ ভরা দেখে না গো, আর যে দেখা হবে না, অগ দয়ার নানা জান, তোমার হুসেন চলে গিয়েছে, একা ভালো লাগে না, অগ দয়ার নানা জান। ভালো হয়ে বসেন, উঠাউঠি ডিস্টার্ব করবেন না ভাই, জালসাটা বেশি মারিয়েন না, বসেন সুন্দরভাবে শুনেন, বুঝতে পারছেন তো? যে আল্লাহ মর্যাদা কেন দিল, কত কষ্ট করে মা, কত কষ্ট করে, যে মানুষের চল্লিশ পার্সেন্ট চল্লিশ ডিগ্রি যদি ব্যথা হয় তো মানুষ সহ্য করতে পারবে, পঁয়তাল্লিশ ডিগ্রি যখন ব্যথা হবে তো অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, আর থামতে পারবে না। হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, মাথা ফেটে গেল, পেট কেটে গেল, কোনো একটা ব্যথা, অতিরিক্ত ব্যথা যখন শুরু হয়ে যায় তো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হুঁশ থাকে, পঁয়তাল্লিশ হবে তখন অজ্ঞান হবে, পঞ্চাশ হবে তখন মরে যাবে। কিন্তু বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তো ছাপ্পান্ন সাতান্ন ডিগ্রি ব্যথা হয়ে যায় মেয়ে ছেলে, বাঁচার কথা নয়, পঞ্চাশে তো মারা গেছে, তো সাতান্ন আটান্ন হয়ে গেছে, তাহলে বাঁচবে কি? কিন্তু আল্লাহ বাঁচায় ভুলে বেঁচে যায়।
অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে গেছে। তো কত কষ্ট করে ভাই আপনার জন্য, আমার জন্য আমার মা কত কষ্ট করেছে, আপনার মা কত কষ্ট করেছে। তাহলে আজকে মার সাথে কেন বেয়াদবি করবেন? কেন মার সাথে বাপের সাথে বেয়াদবি করবেন? নিজে ছেলে মানুষ করছেন, নিজে দেখেন কত কষ্ট করে মানুষ করছেন, তা আপনাকে আপনার বাপ মানুষ করেছে কষ্ট করে, বুঝতে পারছেন? একটু চিন্তা করেন, ফিকির করেন যে বাপ আমি যেমন কষ্ট করছি, আমার বাপ মাও কষ্ট করেছে। তো বাপ মার সাথে বেয়াদবি করবে না, ঝগড়া করিয়ে না। বাপকে দেখেন, বাপের কাছে যান, মার কাছে যান, আর বাপের সাথে কথা বলেন, একবারে নরম হয়ে কথা বলেন, শান্তিভাবে কথা বলেন। কথা বলবেন যেন ও দুঃখ না পায়, বাপ মা দুঃখ না পায়, কষ্ট না পায়। তো দুঃখ না পায়, কষ্ট না পায়, হাঁচিটা পড়বি তো পড়ে যা, তো খালি সুর সুর করছে। তো দুঃখ না পায়, কষ্ট না পায়, এর কেন এরা হাসছে রে ভাই? কিছু পড়ে পেলে নাকি এরা?
আপনার একটা বক্তা ছিল আলো, আপনার বক্তাটা ছিল আলো।
আ তো কথা হচ্ছে যে বাপ মার সাথে ভাই কথা বলবেন খুব নরম করে। আল্লাহর রাসূল একদিন বসে আছেন, একটা লোক বুড়ো মানুষ লাঠি ধরে খুটুস খুটুস করতে করতে বুড়োটা যাচ্ছে, আর একটা বুড়ার আগে একটা চ্যাংড়া নওজওয়ান ছেলে একেবারে ডং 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 করে বাপের আগে হাঁটছে, চলে যাচ্ছে। আল্লাহর নবীর দরবারে গিয়ে ছেলেটা যায় একবারে বসে গেল গাদাং করে। বুড়াটা এসার জায়গা পাই না, বসবে কি, লাঠি ধরে খাড়িয়ে আছে। আল্লাহর নবী বললেন বুড়াকে, বললে বুড়া বাবা এটা কে তোমার? বললে এটা আমার বেটা। বলে নিজের বেটা? বলে হ্যাঁ এটা আমার জন্ম বেটা। আর বললো এটা তোমার নিজের বেটা। ছেলেটাকে বললো এটা তোমার কে? বললো এটা আমার বাপ। তো আল্লাহর নবী বললেন শোনো, বাপের আগা দিকে জীবনে ডং ডং করে হাঁটবে না, বাপের আগে হাঁটতে হয় না, বাপের আগা দিকে যায় বসতে হয় না, বাপের আগা দিকে জীবনে বসিও না। বেয়াদব ছেলে পিলা বাপ খাড়ি আছে, বেটা চেয়ারে বসে মাস্তি দেখা লাগছে ডন ও বসে আছে আর বাপ খাড়ি আছে। এগুলো হলো বেয়াদব ছেলে, মূর্খ। মানে আপনারা মূর্খ কইছেন, আপনাকে বাঙালি কইছে মূর্খ, আর আপনারা বিহারের লোক কইছেন মুরুগ, মানে ওর ভিতরে জ্ঞানই নাই মুরুগ ও নাকি? তো মুরুগের না বাপকে খাড়ো করছে বেটা বসে থাকে, আইলো চট করে খাড়িয়ে যাও, চেয়ার দাও বাপকে, বসেন আব্বা, বসেন আব্বা, আপনি খান না আব্বা, আব্বা খান। দোকানে দেখা হলো, আব্বা কি খাবেন কয়েন, কি দেবো কয়েন, লেন খান, লেন মিষ্টি খান, এ খান ও খান, বাপকে খিলাও না, মইরা গেলে পচতে কাকে খিলাবে? গাঁলাকে খিলাবে? বাপকে এক মুঠ দানা দেয় না। বাপ জিন্দা আছে ভালো আছে তখন বাপকে দিবে না খেতে, আর যখন বাপের হাঁপ উঠে গেছে হাঁ মাও মানে মরবে, এদিক থেকে দম বাড়িয়ে এখানে চলে এসেছে, তখন বলছে আব্বাজি আব্বা এরা কিছু খাবে মন টানছে না, না খাও না, না। জানের রাগে কয়েছে না খাও না। এখন যদি ওকে কোনো আইনটা করে জব দেয় তো ফের হয়তো মরে গেলে দোয়া টোয়া করবে কি করবে না, ফের খাটখান ঘাড়ে করে নিয়ে যাবে কি না। তো না বেটা কিছু খাও না, খুব খেয়েছি বেটা, খুব খিলালছি রে বেটা, তুই খুবই খিলালছি, কিছু খাও না বেটা। আর খেবে কেন করে, এখন তোর ইঞ্জিন ডাইরেক্ট হয়ে গেছে, একটু খেলি তো খালি পাছা দিক পড় পড় করছে, ও তমন চাড়ার টাইম পায় না, বাড়িয়ে চলে যায় পড় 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 করে। বুড়া মানুষ খেতে পারবে? হ্যাঁ, জামানিতে খেতে পারবে তখন খিলালে না, আর বুড়াতে গেলে তুমি খিলাইছ। জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠা ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে কর জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা। ও তোমার বইয়ের হাতে সোনার বালা, তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দেওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লগ ডেকে। যখন বাপ মা জীবিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, তখন বাপের জন্য একটা ফল জুটে না, একটা আঙ্গুর বেদানা জুটে না, একটা মিষ্টি জুটে না, একটা দেশি মুরগির ডিম জুটে না বাপের জন্য। আর যখন বাবা যখন মরতে যাচ্ছে তখন বলছে কি খাবে আব্বা? আর যখন মরে গেল গোটা গ্রামের লোককে জাফত করে গরু জবাই করে একেবারে খানা দিয়ে রোজা খুলেতে লাগলো বাপের নামে, নাম কিনে নিলে যাই দিনু খেলিয়া লোককে, তো গোটা গাঁয়ের লোককে, গোটা এলাকার লোক, গোটা থানার লোক, গোটা জেলার লোককে খিলিয়ে তোমার লাভটা কি হলো? বাপ খেতে পেলে না, বাপটা স্বাদ পেলে না, বাপ না খেয়ে মরলো, লালিয়া মরলো, আর এই তুমি দুনিয়ার লোককে খিলাইছ। শোনো যুবক, ভালো করে শুনে নাও, বাপ মার সাথে বেয়াদবি করবে না।
কালেকশন দিকে
এখনই টাকা উঠাতে লাগছি। বাপ মার দেখেন ভাই, বাপের সাথে মায়ের সাথে বেয়াদবি করবেন না, বাপ মার সঙ্গে বেয়াদবি করবেন না। বাপের কাছে যান যদি ভাই, বাপ মার হক আদায় করেন, তাবেদারি করেন। বাপ যদি বরদোয়া দিয়ে দেয় আপনার সব ছচ্চাস হয়ে যাবে, সারা জীবন ছেঁছাড় দামার করলেও আপনাকে কুলাইবে না, আপনার পিঁধনে কাপড় জুটবে না, চালে খ্যাড় থাকবে না, তাপিয়া বেড়িয়া দড়িয়া বেড়িয়া উকাশ পাবে না রে ভাই। যদি বাপ বরদোয়া দিয়ে দেয়, মা যদি বরদোয়া দিয়ে দেয়, তো আপনি সারাটা জীবন সুখ শান্তি পাবেন না। পাবেন? বাপ যদি বরদোয়া দিয়ে দেয়, মা বরদোয়া দিয়ে দেয়, তাহলে শান্তি পাবেন? জীবনও শান্তি পাবেন না। আপনি জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাবে আপনার, জান্নাতই। হ্যাঁ, আর আপনি বাপ মাকে নারাজ করে বহু গেলে খুব মাস্তি, লোকের সামনে গল্প করছে, আরে বাড়ি বালির সমান কি মা বাপ হয় রে? মাইয়াটাকে কয়েছে তোর সমান বাপ মা হয় রে। হ্যাঁ, কত খ্যাপার পেটের খ্যাপা, বললাম স্ত্রীটা সমান মা বাপ হবে না। যখন বাজার থেকে আসে, হাটে থেকে আসে, মাঠে থেকে আসে, স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকাবে, আমার জন্য কি কিনে এনেছে, কি নিয়ে এসছে, শাড়ি আনছে কিনা, কোনো জিনিস কিনে আনছে কিনা, খালি বড় বড় চোখ করে ব্যাগের দিকে তাকাবে। আর মা ছেলের মুখের দিকে তাকাবে ভাই, যে আমার ছেলে কি কারোর সাথে রাগারাগি করেছে নাকি, কাজিয়া করেছে নাকি, টেনশন করেছে কিনা, আমার ছেলে কিছু খেয়েছে না খায়নি, আমার ছেলের মুখ কেন শুখা লাগছে, এই বলে মা তখন করে কি কানতে লাগে রে ভাই। মা মুখের দিকে তাকায় আর স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকায়। স্ত্রীকে মার চাইতে বেশি ভালোবাসতে যায় না ভাই, মাকে বেশি ভালোবাসেন, মার ইজ্জত করেন, মার সম্মান করেন। মা যেদিন মরে যাবে, মা দুনিয়া থেকে চলে যাবে, স্ত্রীকে সেদিন ভালোবাসবেন। বাজার থেকে ব্যাগটা নিয়ে এসে তখন স্ত্রীকে দিবেন। মা যতদিন বেঁচে আছে স্ত্রীর হাতে ব্যাগ কোনোদিন দিবেন না ভাই, মার কাছে ব্যাগ নিয়ে যে রেখে দেন। মার মতন দরদের জিনিস পৃথিবীতে আর কেউ হবে না ভাই। মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। চিনি মিঠা গুড় মিঠা, চিনি মিঠা গুড় মিঠা, আর মিঠা সন্দেশ হায়, মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই। আমি দেশ ঘুরলাম বিদেশ ঘুরিলাম, আমি দেশ ঘুরিলাম বিদেশ ঘুরিলাম, তবুও খুঁজে পেলাম না মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই, মায়ের মতন মিঠা দরদে এ দুনিয়ায় নাই। স্ত্রী দেখে ব্যাগের দিক আমার জন্য কি বালাই, মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা কয়, মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা কয়, মায়ের মতন মিঠা দরদে এই দুনিয়ায় নাই।